এই তুই কোথায় গেছিস? কোথায় গেছিস তুই? কোথায় গেছে রে অনি? কোথায় গেছে? কোথায় গেছে অনি? দেখো বন্ধুরা, এখানে এসেও একদম, এ রাম, তুই এত ঘেমেছিস? এ ভগবান! ফ্রেন্ডের সাথে একটু পরিচয় করিয়ে দাও। ওই যে তোমার ফ্রেন্ডকে ডাক দাও, ডাকো, নিয়ে আসো। দেখো অনির হচ্ছে নতুন ফ্রেন্ড। তোমার নাম কি? এই যে পালিয়ে যাচ্ছে। তোমার নাম কি? তোমার নাম কি বলো? তোমার নাম কি? এই অনি, শোন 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 শোন, এটা কে? একই ড্রেস পরেছিস তোরা? অনি, এই দেখো বন্ধুরা, অনি ফ্রেন্ড। এই যে দেখো অনি ফ্রেন্ড, দেখেছো? অনি শোনো শোনো, তোমার ফ্রেন্ডের সাথে একটু পরিচয় করিয়ে দিবে না?
বান্ধবী জোগাড় করে দেয় তোদের ছেলে মেয়েরা, বাপরে।
জামা পরে দাও না।
তো বান্ধবী চলে এসেছে। বা ওই যে বলে আমার বান্ধবী সুন্দর ওই কালকে যেখান থেকে শেষ করেছে আজকে ওখান থেকে শুরু করতেছে।
তুই কোন কোন জায়গায় দেখালো বান্ধবী ললিতা।
কি করছে দাদা? কি করছে? কি করছে? দেখো বন্ধু, দেখো অনেক কি করে বোম ফাটাচ্ছে। এই গর্তের মধ্যে কি দিচ্ছ? সাপ আছে, সাপ। এই তোরা কি করছিস তিনজনে মিলে? আমার গলার অবস্থা খুবই খারাপ ফ্রেন্ড। এই দেখো আমি কথা বলতে পারছি না, এত গলা ব্যথা। কালকে আমি টোটোতে এসেছি তো, তাই। <clears throat> কি করছে? বোম ফাটাচ্ছে। এই ও বাবা, দেখো দেখো, ভয় পায় না একটুও ছেলেটা, একটুও ভয় নেই চোখে, চোখে মুখে একটুও ভয় নেই। আমি এই বসে না, এ মা উঠো উঠো উঠো, নোংরা তো, উঠো। আসো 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 আসো। কি খুশি দেখো। একটু নাচু নাচু দাও হিয়ান।
গান নাই তো নাচবে কোথা দিয়ে?
আজা বেটা,
না
ধর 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 ধর, আসো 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 আসো।
বাচ্চাদের খালি পায়ে সারা ঠান্ডা লাগবে।
এ পাপা, তুমি জুতো পারো না, আমার জুতো পারো না। এ নাও না, পড়ো পড়ো।
না।
দেখো পড়বে না। দেখো দেখো তো কি খুশি, মাটিতে ছাড়া হয়েছে না। আসো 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 আসো, বাবা আসতে পড়ে যাবে। দেখো দেখো, আমাকে ধরো, আমাকে ধরো, আসো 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 বাবা আসো। কি বলছো তুমি? কি বলছো? গান করছো? করো একটা গান করো, করো। লজ্জা পেয়ে গেছে দেখো। গান করবে না? করবে না? গুটি পায়ে আসো আসো আসো। হিয়ান, এই যে আমার এদিকে আসো। দেখো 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 দেখো, সেটা শুনছে না।
মামি যাও, মামি যাও।
আসো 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 আসো।
যেটা
ওলে বাবালে, দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর হাঁটছে দেখো। আসো হিয়ান আসো, এই যে বাবা, এই যে হিয়ান, আসো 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 আসো।
যাও যাও,
দেখো বন্ধু দেখো, ও বাবা কি খুশি, দেখো পুকুর দেখে কি খুশি আমাদের হিয়ান সোনা। এই যে, এই যে।
ওই যে ডাকো ডাকো।